কবি কি বলছে শুনুন। মুহাম্মদ তুমি ওগো আরে খোদার পিয়ারা,
সুবহানাল্লাহ,
ওরে আমি না মায়ে তুমি নয়নের তারা, মুহাম্মদ তুমি ওগো আরে খোদার পিয়ারা, আমি না মায়ে তুমি নয়নের তারা, নয়নের তারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এসেছিলেন ও গো নবী, এসেছিলেন ও গো নবী, না দিন না রাত ভোরে। নবী রাতেও আসেননি, ভোরেও আসেননি, দিনেও আসেননি। জোরে বলেন সুবহানাল্লাহ। কখন এলেন? কবি বলছে ও গো নবী এসেছিলেন না দিন না রাত ভোরে, আরে মুখে তে খোদার বাণী কোরআন লয়ে বুকে, তব শুভ গহনে আরে সকলের মাঝে তৌহিদের বাসি ও সব তৌহিদ বাজে, তোমার আলোক দানে তোমার আলোক দানে ওরে আলোকিত সারা, তোমার মধুর সুরে দিল পারা পারা, তোমার মধুর সুরে দিল পারা পারা। ও গো নবী এ দয়াময় মোরে দয়া করে সাফায়েত করে নিও গো নবী, সঙ্গে নিও মোর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাসরে কঠিন দিনে হবে সবাই সর্বহারা। কিয়ামতের দিন কেউ কারোর হবে না, স্ত্রী স্বামীর হবে না, স্বামী স্ত্রীর হবে না, মা বিটির হবে না, বিটি মার হবে না, কেউ কাউকে গজবে না। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রোজ হাসরে কঠিন দিনে হবে সর্বহারা, দয়া করে দয়াল নবী দিও গো সাহারা, দয়া করে দয়াল নবী দিও গো সাহারা। মোহাম্মদ তুমি ওগো আরে খোদার পিয়ারা, রে আমিনা মায়ের তুমি নয়নের তারা। একবার মাথা বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইসলাম বলতে পারেন একজন মহিলা একজন পুরুষ, যাদের বাপও নাই মাও নাই, সে মহিলা পুরুষের নাম কি? মাও নাই বাপও নাই। জোরে বলো, মাও নাই বাপও নাই, দুইটা মহিলারই বিনা বাপ মাই তৈরি, কি নাম? মা হাওয়া, পিতা আদম। আচ্ছা, একটা হাওয়া আলাদা, একটা আদম আলাদা, দুটা মাটির খমির করে বানাইতে আল্লাহ পারতেন কি পারতেন না? তাহলে হাড্ডি থেকে কেন করলেন পুরুষের? তাহলে এখানে বোঝা গেল পুরুষ আগে নারী পরে, বুঝতে পারলে কি না? অথচ নবী বলেছেন তোমার মায়ের সম্মান তোমার কাছে বেশি। জোরে বলো। হ্যাঁ, মহব্বত তৈরি হতো না আলাদা মাটি হলে, ভালোবাসা জন্মিত না, যার জন্য আদম থেকে মা হাওয়া তৈরি হলো। কেন? মহব্বতের কারণ। পোশাক বলে কোরআনে ঘোষণা হতো না, তোমার পোশাক শেষ, তার পোশাক তুমি। কেন বলা হয়েছে? তোমার হাড্ডি বলে পোশাকটা উচ্চারণ করো, কোরআন শরীফে নাযিল করেছেন আল্লাহ। জোরে বলো সুবহানাল্লাহ। এখানে সুবহানাল্লাহ বলে কোনো কিছু হবে না, কারণ সুবহানাল্লাহটা মায়ের আসতে বলবেন। বাইরে কি আওয়াজ যাচ্ছে মায়েদের? যাচ্ছে? খুব জোরে আওয়াজ করবেন না। কোরআন শরীফে আছে আরিজালু কাওয়ামুনা আলা নিসা ইলা নিসাউহুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারীরা হচ্ছে পুরুষের গলার মালা, আর পুরুষ হচ্ছে নারীর মাথার মুকুট। সূরা নিসা পাঁচ পারা চৌত্রিশ আয়াত। কবি নজরুল নবীকে নিয়ে কলম চালালেন, কি বলে? ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলেন গো তুমি, আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলেন গো দুনি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি। আরে দেখে মিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। কোরআন শরীফ আল্লাহ ঘোষণা করেছে যে গোটা ইসলামটা নবী হচ্ছে ইসলাম মায়ের কোলে দোলছে।
জি জি
জোরে বলো যে ইসলাম দলে মায়ের কোলে। কই কবি বলছে, ওরে দেখা মিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী শেষে শোনায় আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলেন ভগবানি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপীর তাপি, আজকে যত পাপীর তাপি, সব গুনাহ হইতে পেল মাফি। আজকে যত পাপীর তাপি, সব গুনাহ হইতে পেল মাফি। দুনিয়া হইতে বেইনসাফি নিল যে বিদায়। সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেস্তে আজ, ওরে ধুলির ধরা বেহেস্তে আজ জয় করে দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির জোয়ার উঠেছে মরু সাহারা। আয় রে সাগর, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
আকাশ
আজকে নলহাটি এই মাদ্রাসাতে, বলো জি, আজকে নলহাটি দারুল বানাতে খুশির সীমা নাই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয়।
আহা, এক্সেলেন্ট। বাতাস আয় সাগর আকাশ বাতাস।
কি সুন্দর তার এই ইসলামী পরিবেশ, যেন বাস করি আমরা শ্রেষ্ঠ এই দেশ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদের কাছে এমন পরিবেশ পেলাম শেষে, নামে নলহাটি মাদ্রাসা, রে সাগর আকাশ বাতাস
জি জি জি। দেখবি যদি
স্বামী মা বোনেরা দরকার ছিল একটা মাদ্রাসা, তাই বড় মনের আশা খুলতে কেউ পারেনি। বহু মাওলানা মুহাদ্দিস আমার নলহাটির সরজমিনে ধরতিতে থেকে চলে গেলেন। হুজুর আকা মুফতি নুরুল হুদা নূর সাহেব, যিনি আমাদের মনের আকাঙ্ক্ষা বাসনা পূর্ণ করেছে। আপনাকে রাজগ্রাম ছুটে যেতে হবে না, বহুতাল যেতে হবে না, সুদূর যেতে হবে না, নলহাটি শহরে আসুন। আর শিক্ষা পরিবেশ, মনোরম জায়গা, পাথর কল পাড়া, এত শ্রেষ্ঠ জায়গা, প্রত্যেকটা সেন্টার, প্রত্যেকটা আসার সেন্টারের জায়গা। আপনি মুরারি থেকে আসবেন, রামপুরহাট যাবেন, তো নলহাটিতে আপনাকে নলহাটির ওপর দিয়ে যেতে হবে। আপনি যেখান বহরমপুর থেকে আসুন তো আপনাকে নলহাটির ওপর দিয়ে যেতে হবে। নলহাটি এমন একটি জায়গা, তাই হুজুর আমাদের মনের বাসনা পূর্ণ করে দিয়েছে। সুতরাং বেরাদারের ইসলাম, যাকে মাদ্রাসার পরিবেশ, মাদ্রাসা স্বচ্ছ এবং সৌন্দর্য আমরা দেখে খুব খুশি, মন প্রাণ ভরে গেছে। তাই এই রবিউল আউয়াল মাসে এই তারিখের এই আমার হুজুর কিবলা মুফতি নুরুল হুদা নূর সাহেব, এ পরিবেশ সমাজ, তিনি একজন পাক্কা সুন্নি, সুন্নি মার্কাজ, যিনি একজন এক নম্বর আমাদের সুন্নি এবং আমাদের আহলুল সুন্নাতুল জামাতের ব্যক্তি, যিনি এই নলহাটি বীরভূমের একজন আমাদের নামকরা সদস্য এবং একজন নামকরা ক্যান্ডিডেট, যিনাকে সকল ব্যক্তি চিনেন এবং উনি একজন যোগ্য বিজ্ঞ ব্যক্তি হিসাবে আল্লাহ প্রেরণ করেছেন। ওনার পিতা আব্বা যোগ্য ব্যক্তি, স্কুলের টিচার ছিলেন, মাদ্রাসার টিচার ছিলেন। ওনার সাত পুরুষ সুন্নি। সুতরাং বেরাদারের ইসলাম, তার আগে বলা যাবে না। আমি বলি ওনার পিতা পাক্কা সুন্নি ছিলেন, ওনার চাচা মাওলানা, এনারা মাওলানা বংশ, এনাদের পরিবেশী মাওলানা। সুবহানাল্লাহ বেরাদার ইসলাম। তাই এই আজকে দারুল বানাত, এই দারুল বানাত, এই যে মেয়েরা পড়াশোনা করে, যে মাদ্রাসার শিক্ষা দীক্ষা ইংলিশ শিক্ষা দেওয়া হয়, উর্দু শিক্ষা হয়, অনর্গল আরবিতে বলবে এরকম শিক্ষা দেওয়া হয়। কোরআন শরীফের মধ্যে আছে, নবী আমার বলেছেন যদি তোমার শিক্ষা শিখতে যদি দরকার হয় তো সুদূর চীনে গমন করো, শিক্ষা দরকার আর চীন যেতে হবে না, চীনের শিক্ষা আমার ভারতবর্ষে দেওয়া হয়। ব্রাদার ইসলাম আমার এই জায়গায় অনেক কিছু হবে। এখানে মাওলানা মেয়েরা কারি হতে পারে, মেয়েরা হাফিজা হবে, মেয়েরা ভালো আলিমা হবে, মেয়েরা আলিমা হয়ে তার ছেলে মেয়েদেরকে শিক্ষা দিবে, তার মায়ের পেট পেটের মধ্যে বাচ্চা ধারণ করবে। বড় পীর পিরানে পীর দস্তগীরের মা উম্মুল খায়ের ফাতেমা, হযরত উম্মুল খায়ের ফাতেমা, আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি তার পিতা, যে মায়ের গর্ভে আঠারো পারার কোরআনের হাফিজ হয়ে এসেছিলেন। কি কারণে? তিনার মার পেট ছিল ইউনিভার্সিটি, যিনার মার শিক্ষা দীক্ষা আল্লাহ তথ্য বিধান। সুতরাং প্রত্যেকটা শিক্ষিত মা, শিক্ষা হচ্ছে মানুষের মেরুদণ্ড, যে মেরুদণ্ড না থাকলে মানুষ চলতে পারে না, শিক্ষা ছাড়া এক পা চলা যাবে না। এই জন্য নারীদেরকে আলেম হওয়া উচিত এবং আলেম হতে হবে, আলিমা হবে এবং হাফিজা হবে। আমার মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাড়ে চার হাজার হাদিসের হাফিজা ছিলেন। সুতরাং বেরাদারেন ইসলাম, মায়েদেরকে কে বলেছিল যে শিক্ষা করতে পারবে না? মাস্টার হতে পারবে, প্রফেসর হতে পারবে, ডাক্তার হতে পারবে, টিচার হতে পারবে, বোরখা নিয়ে থাকবে, পরিবেশ তার পরিবেশ থাকবে, তার সৌন্দর্য থাকবে, তার মাথায় কাপড় থাকবে, শরীর ঢাকা থাকবে, অঙ্গ ঢাকা থাকবে, শিক্ষা দান দিতে পারে। শিক্ষা দানে কোনো ই লাগে না। সুতরাং আপনি বোরখা নিয়ে চলাফেরা করুন, এটাই আপনার পর্দা। শুধু বাড়ির ভিতরটাই পর্দা নয়, শুধু আপনার অন্তরটার মধ্যে একটা পর্দা আছে, এই পর্দা আসল। অন্তরের মধ্যে যে পর্দা আছে এটা আসল, এটা নকল পর্দা। চোখ ঢেকে দিলেন, এটা নকল পর্দা। মাথা ঢেকলেন, এটা নকল পর্দা। আসল পর্দা হচ্ছে অন্তর। কি বলেছে বুখারী শরীফের হাদিস বলেছে, তোমার অন্তর নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার নিয়তটা হচ্ছে আসল। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, সুতরাং মায়েরা বোনেরা, আজকে আমি খুব সুট্টুর করছি না, কারণ টাইম সম্পূর্ণ সংকীর্ণের দিকে, টাইম নাই, কারণ আধ ঘন্টায় মুক্তাসর, কারণ আধ ঘন্টা আমাদের ভূমিকা দিই জলসার সামান্য জলসা জলসা করে বেড়ে আমি একটা ছোট্টখাটো মানুষ, কি বলবো ভেবি তাল পাই না এখানে। এটা একটা মুফতি সাহেবের সেন্টার, আর একটা আছে আমাদের সমস্ত ইসলামের সেন্টার, মাদিনা সেন্টার, বলে মাদিনাতুল মানোয়ারা। হুজুর মুফতি মুফতি সাহেবের এই জায়গা একটা দরবার, সুবহানাল্লাহ, এটা একটা দরবার, যিনি কয়েকটা পীরের খলিফা খেলাফত প্রাপ্ত ব্যক্তি, যিনি খুব আর কি বলবো মুখের সামনে নাম করলে বলে নাম করছে গুড্ডাচেরি, কিছু লিয়ার লেগে তা লয়। দেখেন চকচকেলে হয় না শোনা, রং দেখিয়া যায় না চিনা, রুল গোলকে ভেবে সোনা বলে কেউ কিনবে না। আচ্ছা বলুন তো, মোনাহারি দোকানে যদি সোনাকে ঝুলে রাখে, ওই মোনাহারি দোকানে তো কি বলবেন, সোনা বলবেন না রুল গোল বলবেন? বলুন বলুন, রোল গোল বলবেন। আর রোল গোলগুলোকে যে সোনা স্বর্ণকারকে দেয় তো দেখে বলবেন সোনাই আছে। জোরে বলে কাদরে গওহর শাহবাদানত ইয়া বাদানত জৌহারে, কাদরে গওহর শাহবাদানত ইয়া বাদানত জৌহারে, কাদরে গুলবুল বুল বাদানত ইয়া বাদানত সাপরি। জোরে বলেন। ওরে মতি রোজা কদর যাহা বাদশা বুঝেন তাহা, আরে বুঝে জৌহারি যে জন, যা আছে সুবাস ফুলে জানে তা বুলবুল কুলে, আরো জানে বাদশা পরিগণ। ফুলের খুশবু ওই মধু পাখি চুকচুকে ওরাই বুঝে, বুলবুলি পাখি বুঝে, মুক্তার কদর বাদশা বুঝে, জৌহারি বুঝে। ভিক্ষুক কোনোদিন কিন্তু জ্ঞান নাই, ও চাল খুদি ছাড়া সোনা চিনতে পারবে না। ভিক্ষুক চাল চিনে, এটা রঘুসেলের চাল না স্বর্ণা চাল না কন্ট্রোলের চাল বলে দিবে। কিন্তু সোনা যদি এক টুকরো দেন, যেত দিলাম তো বলে ধের বাবা রোল গোল হাতে দিলি, সোনা লয় নকল সোনা। কিন্তু সোনাকে চিনতে গেলে সোনা হতে হবে, জ্ঞান রাখতে হবে, বিবেক হতে হবে। একটা মানুষকে চেনা অত সস্তা নয়, তার শিক্ষা যোগ্যতা বা সব কিছু। যা হোক, আমার বলার আর কিছু নাই, বলে বলে পেটও ভরে গেছে, বুঝলেন। দূরাত থেকে কাম হয় নাই, তিন ঘন্টা চার ঘন্টা একবারে ট্র্যাক্টর বাহা করে বেরিয়ে গেছে, বুঝলেন তো। যাক, আর সে টেন্ডেন্সি নাই, বলার শক্তিও রাখিনি, আর আসিনি সে নিয়ত করে হুজুরের দরবারে শুধু হাজিরা দিব গোলাম হিসাবে, এটাই আমার ধন্য, এটাই আমার ভাগ্য, এই বলে আমি বক্তব্য সমাপ্তি ঘটাইলাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতুহু। আবা গজল ও ওরে গোলাপ নিরিবিলি মোর নবীজির কদম চুমেছিলি, ওরে গোলাপ নিরিবিলি মোর নবীজির কদম চুমেছিলি, তাই কি রে তোর খুশবু কত, তাই কি রে তোর খুশবু কত, আজ তোর গোলাপ লাগে মোহাম্মদ নাম জপেছিলি, ওরে বুলবুলি তুই আগে মোহাম্মদ নাম জপেছিলি, এই নামেতে খুশবু ছিল, এই নামেতে মধু ছিল, কে জানি তো আগে, আর কে জানি তো আগে মোহাম্মদ নাম জপেছিলি, ওরে ভ্রমর তুই তো প্রথম চমেছিলি আমার নবীজির কদম, ওরে ভ্রমর তুই তো প্রথম চুমেছিলি মোর নবীজির কদম, তাই কি রে তুই গুনগুনায়ে, তাই কি রে তুই গুনগুনায়ে জাগাস রে গুলবাগে, মুহাম্মদ নাম জপেছিলি। আসসালামু আলাইকুম।